আরও একটি ধর্মীয় ভিডিওতে এই চ্যানেলের সকল বন্ধু ভক্তদের স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সবিস্তারে যে জম্মু যে রেলওয়ে স্টেশন আছে সেখান থেকে জম্মু রামকৃষ্ণ মঠ আপনারা কি করে যাবেন এবং জম্মু রামকৃষ্ণ যে গেস্ট হাউস আছে সেখানে থাকতে গেলে কি করতে হবে, এখানে প্রসাদ কি পাওয়া যায় এবং অমরনাথ যাত্রা এখান থেকে কি মহারাজরা করিয়ে দেন, আপনারা সবিস্তারে জানতে পারবেন। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে এবং কিছু ইতিহাস মাঝে মধ্যে বলার চেষ্টা করব। জম্মুতে রামকৃষ্ণ মিশনের আশ্রমটি উনিশশো চৌষট্টি সালে শক্তি চৈতন্য মহারাজ প্রতিষ্ঠা করেন। তিনি কাশ্মীরের নাগডান্ডি আশ্রমের স্বামী অলকানন্দের শিষ্য ছিলেন। তিনি রামকৃষ্ণ মিশনের কাছে হস্তান্তর করার একমাত্র উদ্দেশ্য নিয়ে আশ্রম শুরু করেছিলেন। তিনি অনেক তপস্যা করেছিলেন এবং ভগবান শ্রী রামকৃষ্ণের কাছে এই আশ্রম গ্রহণ করার জন্য প্রার্থনা করেছিলেন। দু হাজার সালে রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় এই আশ্রম গ্রহণ করেন। স্বামী গিরিজেশানন্দ আশ্রমের প্রথম সচিব হন। পরের বছরই শক্তি চৈতন্য মহারাজ পরলোক গমন করেন। ভক্তদের মনে ত্যাগ এবং ভগবানের ভক্তির কঠোর অনুশীলনের একটি অমোঘ চিহ্ন তিনি রেখে যান। তারপর স্বামী গিরিজেশানন্দজি মহারাজ এই আশ্রমের বিকাশের দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলেন। তিনি নিজে একটি অস্থায়ী কাঠামোতে বসবাস করেন। ভক্তদের জন্য একটি সুন্দর অতিথিশালা তৈরি করেছিলেন। তারপর তিনি একটি ছোট্ট মন্দির ও প্রার্থনা হল এবং সন্ন্যাসীদের আবাসনের জন্য ভবন নির্মাণ সম্পন্ন করেন। পরবর্তী যে জিনিসটি তিনি নির্মাণ করেছিলেন তা হলো কুড়ি হাজার বর্গফুট আয়তনের মেডিকেল সেন্টার। মহারাজ স্কলার্স হাউসের নির্মাণ শুরু করেছিলেন এবং এটি দু হাজার এগারো সালে সম্পূর্ণ হয়েছিল। চলুন এবার ঠাকুর মাকে আমরা দর্শন করি, তারপরে অন্যান্য ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমবার জম্মুতে যাই, স্বপ্নে কখনো ভাবিনি যে জম্মু রামকৃষ্ণ মঠ মিশনে যাব এবং অমরনাথ দর্শন করতে পারবো। তো আপনারা দেখুন সেই জম্মু রামকৃষ্ণ মঠ মিশন, অপূর্ব সুন্দর। যদি আপনারাও যেতে পারেন কখনো অবশ্যই যাবেন অমরনাথ দর্শনের পর এই জম্মু রামকৃষ্ণ মঠ মিশনে।
এবার যেটা বলবো, ঠাকুরমা দর্শনের পরে আপনারা জম্মু রেলওয়ে স্টেশন থেকে টোটো অটো ভাড়া করে নিতে পারেন, দেড়শো থেকে দুশো টাকা পড়বে। জম্মু স্টেশন থেকে জম্মু রামকৃষ্ণ মঠ হচ্ছে যে ল্যান্ডমার্ক, সেটি হচ্ছে udayawala. udayawala স্টপেজে যেতে হবে। ওর পাশে হচ্ছে জম্মু রামকৃষ্ণ মঠ মিশন মন্দির, হসপিটাল এবং এডুকেশন সেন্টার। এছাড়া আপনারা দুভাগেও যেতে পারেন। জম্মু স্টেশন থেকে চলে আসবেন অটো বা বাসে করে juel chak, এবং সেখান থেকে বাসে করে চলে আসবেন udayawala. এই দুভাগে আপনারা যেতে পারবেন, তাতে পয়সা কম খরচ হবে, আর টোটো অটো করলে একটু বেশি হবে। তো আপনাদের পরপর বলার চেষ্টা করব। সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্বামী বিবেকানন্দ অডিটোরিয়াম হল এবং এডুকেশন সেন্টার। দু হাজার এগারো সালে এই এডুকেশন স্কলার বা সেন্টারটি স্বামী শ্রীমৎ শরণানন্দজি মহারাজের দ্বারা উদ্বোধন করা হয়েছিল। তৎকালীন সহ সভাপতিদের একজন রামকৃষ্ণ আদেশের সভাপতি স্বামী গিরিজানন্দজি কঠোর পরিশ্রমের অবিরাম প্রবাহের কারণে তার স্বাস্থ্য ভেঙে পড়ে এবং ডিসেম্বরের দু হাজার তেরো সালে মহাসমাধি তিনি লাভ করেন। জম্মু রামকৃষ্ণ মঠ মিশনে অতিথি নিবাসে থাকতে গেলে কি করতে হবে? হ্যাঁ, আপনারা যদি অতিথি নিবাসে থাকতে চান তবে কিন্তু আগে থেকে এখানে মেল করতে হবে। মেলের মাধ্যমে কিন্তু এখানে গেস্ট হাউস বুক করা হয়। আপনারা দূরে যে দেখতে পাচ্ছেন, ওই দূরে ঠিক হসপিটালের পিছনে এটি হচ্ছে গেস্ট হাউস। তবে এখানে ঘরের সংখ্যা খুবই কম, তবে আস্তে আস্তে বাড়বে। দুপুরে সন্ন্যাসীদের সঙ্গে একই সঙ্গে ডাইনিং রুমে বসে প্রসাদ গ্রহণ করলাম। তবে হ্যাঁ, আপনাদের বলে রাখি, এখানে প্রসাদের জন্য আলাদা কোনো কুপনের ব্যবস্থা নেই। আপনার মনে যা হবে তাই দেবেন। স্বামী নিরন্তরানন্দ মহারাজ দু হাজার চোদ্দো সালে এই আশ্রমের দায়িত্ব গ্রহণ করেন। তিনি গিরিজেশানন্দ মহারাজের মৃত্যুর কারণে অর্ধসমাপ্ত প্রকল্পগুলি শেষ করতে শুরু করেন। দু হাজার পনেরো সালে ডাইনিং হল, রান্নাঘর, সন্ন্যাসীদের কোয়ার্টারগুলি সংস্কার করতে শুরু করেন। দু হাজার সতেরো সালে সাংস্কৃতিক ও শিক্ষা কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং একটি নতুন অডিটোরিয়াম, স্বামী বিবেকানন্দ অডিটোরিয়াম দু হাজার আঠেরো সালে উদ্বোধন করা হয়েছিল। তো বন্ধুরা, আপনাদের কাছে অনেক কিছু বলার চেষ্টা করেছি, তো এবার যেতে যেতে যেটা বলবো, এখান থেকে কি অমরনাথ যাত্রার ব্যবস্থা কি মহারাজরা করে দেবেন? হ্যাঁ, আমি এটুকু জানতে পারলাম যে এখানে যারা গেস্ট হাউসে থাকবেন, খুবই অল্প সংখ্যকই এই গেস্ট হাউস অতিথি নিবাসে থাকতে পারেন, তাদের জন্য জম্মু রামকৃষ্ণ মঠ মিশন থেকে অমরনাথ দর্শনের ব্যবস্থা করে দেওয়া হবে, গাড়ি বা অন্যান্য কিছু, তবে কিছু অর্থের মূল্যে সেটা খুবই কম। আবার যেটা বলবো এবার, গেস্ট হাউসে থাকতে গেলে কত টাকা মূল্য দিতে হবে? হ্যাঁ, এখানে গেস্ট হাউসে থাকার জন্য কোনো মূল্য নির্ধারণ নেই। তবে হ্যাঁ, বাইরে থাকতে গেলে অন্ততপক্ষে জম্মুতে পেহেলগাঁওতে আটশো হাজার টাকার নিচে কোনো আপনি ঘর হোটেল পাবেন না। তো সেই রকম বিবেচনা করে আপনারা দেবেন এবং সঙ্গে কিন্তু আপনারা চারবেলা খাবারও পাবেন। আর প্রসাদের কোনো এখানে কুপন মূল্য নেই, আপনার যা মনে ইচ্ছে হবে সেটা দেওয়ার চেষ্টা করবেন। আমিও গেছিলাম, আমি কোনো গেস্ট হাউসে ছিলাম না, তো এখানে আমি দূর থেকে এসেছি, তো মহারাজরা আমাকে এখানে খাওয়ার জন্য বলেন এবং দুপুরে আমি প্রসাদ খাই। আমিও বলেছি প্রসাদ নেওয়ার জন্য, যাই হোক সামান্য কিছু আমি দিয়েছি তার জন্য। তো আপনাদের যাবতীয় সব কিছু বললাম যে গেস্ট হাউসে কী করে যাবেন, গেস্ট হাউসে থাকার কি ব্যবস্থা আছে, কি করে যাবেন, প্রসাদ মূল্য কত, সব কিছুই যতটুকু পেরেছি সাধ্য মতন আপনাদের জানাবার আমি চেষ্টা করেছি। তো আজ ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা, আপনাদের সকলে কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দেবেন। এখানে শেষ করছি। জয় শ্রীরামকৃষ্ণ।